নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের বর্ষফল। মেষ রাশি বা লগ্নের মানুষের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, অর্থ কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সর্বপ্রথম বর্ষফল আলোচনা করতে হলে আমাদের চার মুখ্য গ্রহের গোচর বা ট্রানজিটের কথা সর্বপ্রথমে বলতে হবে। এই চার গ্রহ হল দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। রাহু এবং কেতুকে শ্যাডো প্ল্যানেট বলে, যদিও আমরা রাহু এবং কেতুকে প্ল্যানেট হিসাবে ধরে নিয়ে হিসাব গণনা করি। বর্ষফল যখন আলোচনা করি তখন যে গ্রহগুলি স্লো মুভিং প্ল্যানেট অথবা একটি রাশিতে যে গ্রহ বেশি দিন ধরে অবস্থান করে সেই গ্রহগুলির ইম্প্যাক্ট মানব জীবনে খুব বেশি করে প্রভাব বিস্তার করতে দেখতে পাওয়া যায়। শনিদেবকে 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গ্রহ বলে ধরা হয়। শনি গ্রহ এক একটি রাশিতে 2.5 বছর ধরে অবস্থান করে। তিনি এই বছর জুন মাস পর্যন্ত সরল গতিতে অবস্থান করছেন। পুনরায় শনি গ্রহ 29শে জুন থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত বক্রগতিতে পরিক্রমণ করবে। রাহু মহারাজ দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশি এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের প্রথম অর্থাৎ মেষ রাশিতে 22শে এপ্রিল 2023 থেকে অবস্থান করে আছে। 1 মে 2024 থেকে বৃহস্পতি রাশিচক্রের দ্বিতীয়ভাবে অবস্থান করবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের প্রথম অর্থাৎ মেষ রাশিতে অবস্থানের জন্য জীবনে দারুণ ইতিবাচক ফল আসতে চলেছে এবং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা মজবুত হবে। দেবগুরু আপনার ভাগ্যের অধিপতি, তাই এই বছর ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন আপনি। বছরের গোড়া থেকে আপনি প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। শনি মহারাজ আপনার একাদশভাবে বিরাজমান থাকবে, যা আপনাকে নিশ্চিত আয় প্রদান করবে এবং আপনার ইচ্ছা পূরণের সহায়ক হবে। 2024 সালটি আপনাদের জন্য গোল্ডেন ইয়ার হিসাবে ধরে নেওয়া হচ্ছে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা বিগত দিনে যে স্বাস্থ্য নিয়ে সমস্যা ফেস করেছেন, বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি রাশিতে থাকার কারণে স্বাস্থ্য ভালো হতে চলেছে।
বিগত দিনে রাহু রাশিতে থাকার কারণে মেষ রাশির জাতক জাতিকারা পেট সংক্রান্ত সমস্যা, নার্ভ রিলেটেড সমস্যা, হার্ট রিলেটেড সমস্যায় বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত জটিলতায় পড়তে হয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে বছরের শুরু থেকেই। এই বছর মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা তাদের কর্মজীবনে দুর্দান্ত পরিবর্তন দেখতে পাবেন। দশম ভাবের অধিপতি শনি একাদশভাবে অবস্থান করবে, যা আপনার একাদশ ভাবেরও অধিপতি। এটি আপনার কর্মজীবনে স্থিতিশীলতা আনবে। বছরের শুরুতে ভালো সাফল্য লাভ করবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশীর্বাদ আপনার ওপর থাকবে। কর্মক্ষেত্রে পদোন্নতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং আপনি ভালো চাকরির সুযোগ পাবেন। দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 থেকে আপনার চন্দ্র রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যার কারণে কর্মজীবনের ক্ষেত্রে ভাগ্য আপনার পক্ষে থাকবে। কর্মপ্রাপ্তির জন্য যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন তাদের কাজের সুযোগ আসবে। এতদিন ধরে যে চেষ্টা চালিয়ে গিয়েছেন মনের মতো জায়গায় বদলি হওয়ার জন্য, কিন্তু সঠিক সুযোগ পাননি, এখন এই সময় কর্ম পরিবর্তনে ভালো সুযোগ আসতে চলেছে। যারা বিদেশে চাকরি করতে চান তারা এই সময় চেষ্টা করলে বিদেশে কর্মপ্রাপ্তির যোগ আছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় উন্নতির যোগ আছে প্রভূত পরিমাণে। যারা বিশেষ করে নেটওয়ার্কিং বিজনেসের সাথে জড়িত, কম্পিউটার বিজনেস ওরিয়েন্টেড, সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তাদের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় ফাটকা শেয়ার বাজারের উন্নতির যোগ দেখতে পাওয়া যায়। এই সময় সরকারি কাজে অগ্রগতি। যারা অনেক দিন ধরে সরকারি চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছেন তারা এই সময় সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশ বৃদ্ধি হতে চলেছে। তাই পুরোপুরিভাবে এই বছরটিকে সঠিকভাবে কাজে লাগান। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তাদের এই সময় উন্নতির যোগ আছে। গাড়ির ব্যবসায় সফল যোগ আছে। রাজনৈতিক যুক্ত ব্যক্তিদের ভালো সময় আছে, তাদের উচ্চ পদের পাওয়ার সম্ভাবনা আছে। এই সময় যারা পুরনো বাড়ি বিক্রি করতে চান তারা ভালো মুনাফায় বিক্রি করার সুযোগ পাবেন। এই সময় রাহু 12th হাউসে থাকার জন্য বিদেশ ভ্রমণের যোগ তৈরি করতে পারে। ষষ্ঠে কেতু অবস্থানের জন্য এই সময় শত্রু একটু বৃদ্ধি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। বছরের প্রথম দিকে দেখা যাচ্ছে মেষ রাশির ঘরে বৃহস্পতি আর ধনু রাশির ঘরে মঙ্গলের অবস্থানের ফলে এই সময় আধ্যাত্মিক উন্নতি হবে বৃহস্পতি মঙ্গল যোগের জন্য। তাছাড়াও মামার বাড়ি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রথম 4 মাস নিজের রাশি অর্থাৎ মেষে দেবগুরু বৃহস্পতি অবস্থান ও পরে দ্বিতীয় ঘর বৃষ রাশিতে অবস্থান পরিবর্তনের ফলে সারা বছরই খুবই উত্তম ফল পাবেন।
শিক্ষার দৃষ্টি থেকে এই বর্ষ আপনার জন্য অধিক ভালো থাকার সম্ভাবনা রয়েছে, কেননা বৃহস্পতি রাশিচক্রের প্রথমভাবে স্থিত থাকবে। বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দেবে, যার কারণে শিক্ষাক্ষেত্রে আরও ভালো ফলাফল পাওয়া যাবে। এর সাথে পঞ্চম ভাবের অধিপতি সূর্য 13ই এপ্রিল 2024 থেকে 14ই মে 2024 পর্যন্ত উচ্চ রাশিতে থাকবে এবং এই সময় আপনি পড়াশোনায় মনোনিবেশ করতে সক্ষম হবেন এবং দ্রুত এগিয়ে যেতে পারবেন। যারা বিদেশে গিয়ে লেখাপড়া করতে চান তাদের ইচ্ছা পূরণ হবে। নতুন বছরে এপ্রিলের মধ্যে ভালো বিবাহের প্রস্তাব পেতে পারেন। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে বসে পঞ্চমভাবে এবং সপ্তমভাবে দৃষ্টি প্রদান করবেন, যার কারণে এই বছরে অবিবাহিতদের এবং সিঙ্গেলদের জীবনে প্রেম আসার সম্ভাবনা থাকবে। বছরের শুরুটা প্রিয়জনের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময় প্রেম বিবাহের সম্ভাবনাও তৈরি হতে পারে। কিন্তু মে মাসের পর সম্পর্কের ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বছরের শুরুতে মেষ রাশি বা লগ্নের দম্পতিদের সময় ভালো কাটলেও এপ্রিল থেকে জুনের মধ্যে দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা আছে। এই সময় বাড়ি গাড়ির যোগ আছে, লটারি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। মেষ লগ্ন বা রাশির জাতক জাতিকাদের এই বছরে একটু নিজের আর্থিক জীবনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে। খুব কোনো কিছুর প্রয়োজন না হলে অর্থ ব্যয় করা উচিত হবে না। এই সময় ব্যয় বাড়বে, তাই সতর্ক থাকতে হবে। অতীতে কোনো লগ্নি করে থাকলে তার দ্বারা বছরের শুরুতে ভালো লাভ অর্জন করতে পারবেন। শেয়ার বাজার সংক্রান্ত কোনো কাজ করলে বা শেয়ারে লগ্নি করেন যারা, তাদের জন্য অগাস্ট এবং অক্টোবর মাসটি অত্যন্ত অনুকূল। 2024 সালে 9 সংখ্যাটি মেষ লগ্ন বা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। নতুন বছরে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে মেষ লগ্ন বা রাশির জাতক জাতিকাদের। এমন পরিস্থিতিতে বুদ্ধি ও বিচক্ষণতার সঙ্গে 9 সংখ্যাটি ব্যবহার করলে ভাগ্যের পরিপূর্ণ স্বাদ পেতে পারেন। আর শুভ রং হল সাদা এবং হলুদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।